ওপরে বসেন কেন? হ্যাঁ, আপনাকে না একদিন বারণ করছি সবাই বসবেন না।
ও মা,
যা খাইছস খাইছস, আর খাবি না বান্দির পুত। এটা কি
ওষুধ খাবো না আমি।
খাস নি ওষুধ?
না,
হ্যাঁ বান্দির পুত, খা খা। বাইর করে নাকি এটা লাথি উষ্টা দিয়া। এই বেটাই আর একবার যে মনে হয় না দেখি হেনে শালার পুতে শালা খাইতে খাইতে শরীরটা পুরো গাজি ট্যাং বানায় আলাইছে।
আল্লাহ ঝোলাটা বইটা খা, আর এটা দিয়ে পানি খাবি।
এটা তো পানি খাবো মা।
তুই কি দেখাবি? তোর কাঁচের গ্লাস এনে দিব।
আমার ছেলের কাছে আমি সব বলে দেবো।
তোর ছেলের কাছে তুই সব বলে দিবি? হ্যাঁ এই বান্দির পুত, এই এই আমার দিকে তাকা। তোর ছেলে আছে না, আমার কথায় বসে উঠে।
শয়তানের বাচ্চা, হ্যাঁ তোর কত বড় সাহস, তুই দেখতেছিস না আমার আব্বু আম্মু ডাইনিং টেবিলে খাইতে বসছে? হ্যাঁ তুই এখানে গেছিস কেন?
বৌমা, বৌমা, ও বৌমা, ও বৌমা, ও বৌমা, বৌমা, কটা বাদ দাও, ওষুধ খাবো মা।
কিসে সকাল সকাল কি জোলা লেগে থাকে? ওপরে বসেন কেন? হ্যাঁ আপনাকে না একদিন বারণ করছি সবাই বসবেন না।
ও মা,
হ্যাঁ কথা কি কানে দেওয়া যায় না?
ও মা, বুড়া মানুষ মনে থাকে না মা,
খাওয়ার কথা তো ঠিকই মনে থাকে। এখানে এখানে
ওষুধ খাবো তো মা।
ভাত আবিষ্কার করতে যেতেছি, আর যদি ও আ করস না চাপার ভিতরে একটা দিবি এমনি। শয়তান বুইরা আমার জ্বালায় শেষ করে লাইছে। বদমাইশ একটা, সারাটা দিন কুত্তার মতন পরিশ্রম করতে হয়। খা আল্লাহ জোলাটা বইটা খা, আর এটা দিয়ে পানি খাবি।
এটা তো পানি খাবো মা।
তুই কি দেখাবি? তোর কাঁচের গ্লাস এনে দিব? হ্যাঁ যেটা দিছি এটা দিয়ে খা।
এটা তো বাথরুমের বালতি মা,
তো কি হইছে? তুই এটা দিয়ে খাওয়ার যোগ্যই, খা তাড়াতাড়ি খাই আমার উদ্ধার কর।
ওইটা তো বাসি ভাত।
ও সকাল সকাল কি তোর জন্য গরম ভাত রান্না করে দিব না? হ্যাঁ কত শখ গরম ভাত খাওয়া, যেটা দিছি না এটা তোর কপাল, এটাও দিব না। এখন এটা নিয়ে যাবো, সুন্দর করে খা, খাইলে কান্না খাইলে যা যা।
আমার কটা গরম ভাত দাও না মা।
আছে গরম ভাত আছে আমার পেটের ভিতরে, দিব বাইর করে না।
বৌমা, তুমি সবসময় আমার লাগে এমন আচরণ করলে করো।
তো কেমন আচরণ করবো? হ্যাঁ ভদ্র আচরণ করবো যখন তুই ভাই মরে যাবি না তখন, ঠিক আছে? এখন যেটা দিছি এটা খা, না খাইলে আলা যা। আমার সারাটা দিন খাড়ায় মারে।
এই বান্দির পুতেরে যখনই আহি তখনই এই হান কি লইয়া বইয়া রয়েছে। কত হান্দাস ট্যাঙ্কির ভিতরে।
ওষুধ খাবো বিয়াই।
ওষুধ খাবি? খা। এই যে কোরা মাইচিন টারা মাইচিন সব আছে না, হ্যালো স্যাকলো অ্যান্টাসিড সব আছে না। বান্দির পুত, এই পেন দাসকে পেন দাসকে হরুর বউ মরছে তোর? এ বউ মরছে?
আমার শরীরটা ভালো না বিয়াই,
শরীরটা ভালো না? শরীরটা তো পুরা গন্ডারের মতো গাজি ট্যাং হয়ে রয়েছিস, খালি সকাল বিকাল হান দিতে থাকো। হ্যাঁ
ওষুধ খাবো দেখে বলে গেছি, তোকে বাদ দাও, ওষুধ খাবো।
কি খাবি? ওষুধ এমনি হান্দান দেয় না, এমনি হান্দান দেয় না ওষুধ। ওষুধ কি ভাতের লগে লাগে? হ্যাঁ
ডাক্তার কইছে খালি পেটে খাইতে না,
ডাক্তার কি কইছে?
খালি পেটে ওষুধ খাইতে না করছে।
এত খাওন যাই কই তো, পেট না পেট, বাবা রে বাবা লালু শেখ। এই কয় লোকমা খাইছস?
এক লঙ্কা খালি মুখে দিছি বিয়াই,
খালি মুখে দিছস। তোর এক লোকমাই তো মনে কর 1.5 কেজির সমান, না হলে তো 800 গ্রাম হইব। ধরো যা খাইছস খাইছস, আর খাবি না বান্দির পুত। এটা কি
ওষুধ খাবো না বিয়াই, না।
খাস নেই ওষুধ? হ্যাঁ বান্দির পুত খা খা। বাইর করে নাকি এটা লাথি উষ্টা দিয়া। এই বেটাই আর একবার তো মনে হয় না দেখি হেনে। শালার পুতে শালা, খাইতে খাইতে শরীরটা পুরো গাজি ট্যাং বানায় আলাইছে। তুমি খারাই রেছো কেটে লিয়া খাওয়াই দিবা নি? আখিল কোনখানে।
শয়তানের বাচ্চা, হ্যাঁ তোর কত বড় সাহস, তুই দেখতেছিস না আমার আব্বু আম্মু ডাইনিং টেবিলে খাইতে বসছে? হ্যাঁ তুই এখানে গেছিস কেন? হ্যাঁ ওইখানে গেছিস কেন? বুইড়ার ঘরে বুইড়া আমার জ্বালায় শেষ করে লাইতেছে।
এই এ হৌরের বউ, বান্দার পিঠটা আগে না দেখলাম এত বড় গামলা লইয়া বইছস। হ্যাঁ শান্তি মতো দুগা খাইতে তো দিলি না কিরে? এই এত হান্দায়া তারপর আবার গেছস গাওনে, পেটটাও বিষ করতেছ আমার।
আমার ছেলের কাছে আমি সব বলে দেবো।
তোর ছেলের কাছে তুই সব বলে দিবি? হ্যাঁ এই বান্দির পুত, এই এই আমার দিকে তাকা। তোর ছেলে আছে না আমার কথায় বসে উঠে উঠে বসে, তোর ছেলেরে তুই কি করবি? এই বান্দির পুত, এক করে পড়া দামাইরা ভালামু। শালার পুতে খাইতে খাইতে অবস্থাটা কি হয়েছে? হ্যাঁ খাইতে বসছিলাম দুগা, মাত্র মাংসটা মুখে দিছিলাম জানো, পেটটা আমার কামড়াইতেছে খালি।
আমার ছেলেটা খায় আবার আমার লাগে।
এক কাজ করো, বাসা থেকে বের করে দাও,
তুই এই আজব জিনিস লইয়ে থাকস কেমনে রে?
আর কইও না আব্বা, দিনে রাইতে আমার জ্বালায় পুরো শেষ করে দেয়।
ওঠ।
বাইর করো,
এই ফকিন্নির বোধ উঠ।
বেরোন বাসা থেকে।
জামাই আসছো? তোমার বাবা একটা পিচাস, খাচ্চর, নোংরা, শরীর থেকে গন্ধ আসে। তোমার বাসায় যখন আমি আসছি, আইসা দেখি এরকম এত বড় একটা হানকি নিয়ে খাইতে বসছে, এতগুলি খাইছে। খাওয়ার পর এখন আবার আমরা খেতে বসছি, ওইখানে টেবিলের সামনে যা দাঁড়ায় ঢোক গিলতেছে। আমার তো অলরেডি পেটে ব্যথা উঠে গেছে। এটার বাসায় রাখছো কেন তুমি? হ্যাঁ, বাইর করে দাও।
কি করবো, বাইর করে দেবো?
আরো অনেক আগে বের করা উচিত আসলে। এটা একটা ভেজাল। এই বোঝা রাখা কোনো লাভ আছে তোমার?
আব্বা তোমার কি বুঝ জ্ঞান জীবন হইব না? হ্যাঁ লাগে জানো, শিল্পপতি কান্দে করে লোকেরা এদেরকে নিয়ে যায় রাস্তাঘাটে, মুরগির রান খায়। তুমি কি জানো, তুমি ফকিরনি, তুমি এদের সাথে বসে খাওয়া মানায়। এরা প্রতিদিন কি দিয়ে নাস্তা করে জানো? এদের বাসায় কবুতর আর মোরগ আছে, মোরগ আর কবুতর আগে না, ওই হাঁকো দিয়ে প্রতিদিন সকালবেলা নাস্তা খায়।
জামাই,
যায় তোমার সাথে
তুমি কি প্রশংসা করতেছো না জুতা মারতেছো? হুম,
বুঝে নেন কি করতেছে।
বুঝলাম না, তুমি আমার আব্বুকে অপমান করতেছো কেন?
তোমার আব্বুরে ধরে কি সুমা দিব? সুমা দিব?
তো কি করবা?
তুমি
হ্যাঁ, চুম্মা দিয়ে এই কথা বলবো তোমার শ্বশুর।
এই কি ব্যাপার, কি করতেছো তুমি এটা?
একদম কথা কম।
হ্যাঁ, তুমি জানো না আমার বাসায় সকালে নাস্তা আসে কোথার থেকে? 290 রেস্টুরেন্ট থেকে।
জানি তো, জানি তো 290 রেস্টুরেন্ট থেকে আসে।
তাহলে
ওইখানে পচা যত খাবার আছে না, এগুলি আপনারা খান। তুমি হেল্লকে টেবিলে খাইতে গেছো কেন? হ্যাঁ,
আমি যাই নাই।
এগো কি জানো, এগো ফোনদের মধ্যে ভুলে গেছে। তুমি যদি টেবিলে বসো তোমার বাণিজ্য থাকবো।
এ জামাই, কি ব্যাপার, তুমি কি আমার অপমান করতেছো? হ্যাঁ, আমার একটা ওয়েট আছে, আমার একটা ব্যক্তিত্ব আছে। কথাবার্তা হুশ করে বলবা।
আপনার ওয়েট আছে, আমিও জানি। চরম মাপের একটা বেয়াদব।
তোমার বাবা বেয়াদব,
আমার আব্বা কি আপনাকে কামড় দিছে?
কামড় দেয় নাই। তোমার আব্বা খাবারের দিকে এইভাবে তাকায় থাকে,
কি করছে? হ্যাঁ, তার ক্ষুধা লাগলে সে খাবারের দিকে তাকায় থাকবে, খাবার খাবে।
অন্যের খাবারের দিকে তাকায় থাকবে।
আপনার সমস্যা কি?
অবশ্যই সমস্যা, আমার পেট ব্যথা করতেছে।
আপনার বাসা যায় কি আপনার খাবারের দিকে তাকায় রয়েছে?
আমার বাসার গেট পর্যন্ত যেতে পারবে না। এই সমস্ত লোকদের অ্যালাউ নাই আমার বাড়িতে।
তাই নাকি?
হ্যাঁ,
এক কাম করেন, আপনার এই যে এই বিগ হাউস মেয়ে আছে না, নিয়ে যান।
নিয়ে যাবো মানে?
তোমার বাবা বিগ হাউস, কারে তুমি বিগ হাউস বলতেছো? কথায় কথায় আমার গায়ে হাত তুলতেছো তুমি।
কথা কইলে আরো মারবো,
কি ব্যাপার, তুমি কথা কথা গায়ে হাত তুলতেছো কেন?
তারপরে পায়ের থেকে জুতা খুলে মারবো।
আশ্চর্য ব্যাপার।
নিচে নাম, নিচে বল, নিচে বল। এটা কে? কে?
তোমার বাপ।
আমার বাপ। তোর কি কথা কস না? তোর কি?
আমার উপরে একটা গজব এটা।
তোর গজব না, তোর গজব। তোর ঠোঁটে দিয়ে তো চলে কেন? আমার বাপ কেমন আচরণ করা উচিত?
এর থেকে ভালো আচরণ করতে পারবো না আমি।
তোর করার দরকার নেই, তোর বাপের লগে তোর বাড়ি চলে যাবি।
বললে হলো নাকি বাড়ি চলে যাবো? তোমার বাপের বাসা থেকে বের করো। বিগ হাউস প্রত্যেকটা দিন আমার জ্বালায় পুরো শেষ করে দিছে একেবারে।
একেবারে মিল আছে কিন্তু, একই ডাইস তো একটাই।
কে মেয়ে নাটক বন্ধ করেন নালা।
এই যে এটা আপনার বাড়ি না, এটা আমার বাড়ি। ব্যবহার তো শিখেন নাই?
না,
শিখছেন?
আমরা সোসাইটিতে চলাফেরা করি।
জানি তো।
কি অবস্থা,
কি অবস্থা, গায়ে গুলে গেছে?
গন্ধ আসে শরীর থেকে,
হ্যাঁ আসবোই তো। আপনার সমস্যা কি? আপনার সমস্যা থাকলে নাকে টিপ লাগায় রাখেন।
নাকে হাত দিবা না। দেখ অবস্থা দেখছো? হ্যাঁ, এই যে শুরু হয়েছে ডাইরেক্ট চলতি আছে। বন্ধ করেন, ছেলের সামনে কি দেখাইতেছেন এগুলি?
চাইলে কিন্তু আপনারা এনে আরো বেশি অপমান করতে পারি,
তোমার এখানে থাকার জন্য আসি নাই।
কিন্তু করুম না। কি জন্য জানেন? কারণ আমি আপনার মতো বেয়াদব না। যা কাপড় চাপড় গোছায় তোর বাপের লোকে চলে যা।
কোথায় যাবে?
আপনার বাড়ি
কেন?
কেন এখানে থাকবে না?
এখানেই থাকবে, এখানেই থাকবে।
প্রশ্নে আসে না। এখানে থাকতে হইলে ভদ্র আচরণ করতে হবে,
আর কি আচরণ করবে? ব্যান পার্টি আইনা সকাল বিকাল মুখের মধ্যে মধুমাইকা, তারপরে ডাক দিবে আব্বা।
প্রয়োজনে তাই করবে,
প্রয়োজন তাই করবে।
আর না হইলে জাগার উপরে তালাক দিয়ে দেব।
কেন তালাক দিবা তুমি? মামলা করে দেবো আমি।
করে করে। আমি কি জানেন, আমি একজন আইনজীবী, এমন ফেসা ফালামো বাপ মেয়ে বউ দৌড়ে থাকবেন।
সেটা কোর্টে বোঝা যাবে।
হ্যাঁ
নাটক বাস, নাটক করে
নারী নির্যাতন মামলা দিয়ে দিব তোর উপরে।
দে দে কত কষ্ট নরে নির্যাতন কেন, আরো কিছু নির্যাতন থাকবে দে, অসুবিধা নাই।
ভিডিও করে রাখো এগুলি,
ভিডিও আছে, ওই যে সিসি ক্যামেরা।
ভালো হয়েছে, ফুটেজগুলি কাজে লাগবে।
হ্যাঁ আপনি যে মারছেন
আমি মারি নাই।
আপনারটা দিয়ে আপনারে ভাষায় দিব। দেখ গেলাম ওই যে সিসি ক্যামেরা, এই যে শুধু একটা না, ওই যে এখানে একটা, আর দেখবেন এই যে এখানে একটা, দেখছেন?
এগুলি কি সব চালু?
হ্যাঁ
আর মাইয়া আমার সুবাতে ভালা দেয়, আর বাপে আয় আমার কিভাবে মারছে।
বাপ
কালকে মামলাটা দিব থানায়, ভিডিও দিয়া
বাসা চলো।
পয়সা দেবেন।
চলো।
তোমরা কই যেতেছো? আমি থাকবো না, আমার নিয়ে যাও।
মারাত্মক জিনিস জন্ম দিয়েছেন, এই জিনিসের হলে আমি সংসার করতেছি, খালি মান সম্মানের দিকে তাকাই চুপ থাকি, নাহলে আরো আগে বর্ডারে পাঠাই দিলাম।
তুমি একটা বেদব, চরম মাপের বেদব।
আমি বেয়াদব মানে আমি যখন কেউ অন্যায় করে না, তার সাথে যতটুকু বেয়াদবি করার দরকার তার থেকে বেশি করি।
তুমি কি আগে হকারি করতা?
আমি তো ক্যানভাসার একজন।
এই জন্যই হকারদের মতোই ব্যবহার তোমার।
হ্যাঁ হ্যাঁ, আর আপনার ব্যবহার কি কুত্তার মতো।
আমরা হাই সোসাইটির লোক।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
চল, আমার এক বন্ধু আছে ব্যারিস্টার, ওর ছেলে আছে জার্মান থেকে আসতেছে,
মেশিন যদি জানে ব্যারিস্টারে জাগার বেজে হ্যাঁ দেবো। কঠিন জিনিস, 3 বছর তো পাল্টাছি আমি, জানি তো।
তার কাছে তাইকা লাভও নাই। চল, 3 বছরের মধ্যে একটা বাচ্চা কাচ্চার মুখ দেখতে পারলি না।
বাচ্চা কাচ্চা হ্যাঁ না এলে জানা আমি কইতে চাই না, পরে আপনি প্রেগনেন্ট হয়ে যাবেন।
ভালোই করছে না নিয়া। চল চল আয়।
খা আল্লাহ জোলার খাওন খা।
উইদিন 7 days, 7 দিনের মধ্যে আমার মেয়েকে আমি বিয়ে দিয়ে তোমাকে দেখাবো। পুরা এলাকা লাইটিং হবে, পুরা এলাকার লোকজন জানবে।
দিয়ে দিয়ে
কত বড় বেয়াদব।
বিয়ের পর আমি শুনছিলাম আপনারা নাকি আগে খালি খাটাতে লাইতে ফেলাই দিত।
আব্বু তুমি কর খাও পেছন শুনবা খাড়া খাড়া আসো।
রাত আমার মান ইজ্জত করে টানাটানি লাগাইছে। তুমি কি বলছো নাকি কোনো সময় মোবাইল করে? আচ্ছা তাইলে ঠিক আছে।
আপনার এখানে দাগ আছে, কাটা দাগ।
জানি, কিন্তু দুজন রুমের ঝগড়া লাগছে না, আমি আর আপনার বাড়িতে ছিলাম, আমি শুনছি।
কি শুনছো?
তো চরম বেয়াদব, চরম বেয়াদব।
কিছু না, যা যাও বেরো না।
তোর মা আর আমি ঝগড়া করছি, ওগুলি ওই যে আমাদের বাসায় গিয়ে কদিন ছিল না, কান লাগায় এগুলি শুনছে।
যে জিনিস ডেলিভারি দিছেন আর ডেলিভারি দিয়েন না, এটা যদি দুনিয়া তাই দুনিয়া আগুন জ্বলবে।
তুমি যে আগুন নিভে দিয়ে যাও, যাও।
ছেলে হবে এবার আমার ছেলে, শূন্যতে খাতনার মধ্যে তোমাকে দাওয়াত দেবো আমি। চলো, হ্যাঁ আসো। বেয়াদব কোথাকার, চরম বেয়াদব, একবারে বেটা দিমু বেটা,
মাইয়ার নিয়া ব্ল্যাকের টিকিট বেতন গেছে।
বেটা ছোট লোক বেটা। হ্যাঁ আসো
মনে হয় হকারে মানে লেবার লেবার না এরকম আছে।
আসো।
আচ্ছা কিছু।